তুমি যদি নার্সিং ভর্তি পরীক্ষার্থী হয়ে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, তাহলে আমাদের নিউ সাকসেসের পক্ষ থেকে তোমার জন্য রয়েছে ভর্তি পরীক্ষা সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ দুইটি উপহার। এখন মেইন পয়েন্টে আসি। তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষা দিবে ঠিক তোমাদেরকেই বলছি, মেডিকেল ভর্তি পরীক্ষা কিন্তু শেষ, তোমাদের সময় কিন্তু আর খুব বেশি দূরে নয়। তোমরা অনেকেই কিন্তু অনলাইন অফলাইন বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে কিন্তু প্রস্তুতি নিচ্ছ, অনেকে বাসায় বসে প্রস্তুতি নিচ্ছ। যে যে জায়গা থেকে নার্সিং এর ভর্তি প্রস্তুতি নাও না কেন, তোমাদের একটি বই কিন্তু খুবই দরকার, এবং সেই বইটি হলো এটি, new success প্রশ্ন ব্যাংক। এখন তোমার অনেক প্রশ্ন আসতে পারে, কি এমন বই আর কেনই বা আমার অবশ্যই সংগ্রহ করতে হবে। দেখো, প্রশ্নকর্তা যখন প্রশ্ন করে তখন কিন্তু বিগত সালের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে এবং বিগত সালের আলোকে কিন্তু ভর্তি পরীক্ষার প্রশ্ন তৈরি করে, যার কারণে আমরা কিন্তু বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় বিগত সালের প্রশ্নকে কিন্তু অনেক বেশি গুরুত্ব দিয়ে থাকি। ঠিক সেই তথ্যগুলোই রয়েছে আমাদের এই বইটিতে, বিগত সালের সকল প্রশ্ন অ্যানালাইসিস এবং ব্যাখ্যা সহকারে। এখন তোমার মনে প্রশ্ন আসতে পারে, এই বইটি তুমি কেন নেবে? বিগত সালের প্রশ্ন তো তুমি তোমার ভর্তি গাইডেও পাচ্ছ, আলাদা বিভিন্ন প্রতিষ্ঠানের প্রশ্ন ব্যাংকও তুমি কিনছো, তাহলে আমাদের এই বইটি তুমি কেন নেবে? চলো দেখে আসি কি রয়েছে আমাদের এই বইটিতে। দুই হাজার পনেরো সাল থেকে গত বছর পর্যন্ত নার্সিং ভর্তি পরীক্ষায় আসা সকল প্রশ্ন টপিক ভিত্তিক আকারে সাজানো আছে। প্রতিটি প্রশ্নের অনুরূপ কি ধরনের প্রশ্ন হতে পারে সেভাবে প্রতিটি প্রশ্নের ব্যাখ্যা যোগ করা হয়েছে। প্রতিটি সাবজেক্টের আগে ওই বিষয়ে তোমার নার্সিং ভর্তি পরীক্ষার উপযোগী গুরুত্বপূর্ণ তথ্য যোগ করা হয়েছে। ভর্তি পরীক্ষার অনুরূপ মডেল টেস্ট প্রশ্ন যোগ করা হয়েছে। ডিপ্লোমা এবং বিএসসি উভয় পরীক্ষার্থীদের জন্য বইটি প্রযোজ্য। এইবার তুমি বিবেচনা করবে এই বইটি তোমার প্রয়োজন কিনা। বইটি যদি তুমি পড়ে দেখতে চাও আমাদেরকে নক দিবে বা কমেন্ট বক্সে আমরা বইয়ের কিছু ছবি তোমাদেরকে দিয়ে দিব। এখন আসি উপহার। উপহার তোমাদেরকে প্রথমেই কিন্তু বলছিলাম দুইটি উপহার দিব। প্রথমে হচ্ছে এই বইটি তোমরা যারা সংগ্রহ করবে তাদেরকে আমরা একটি প্রশ্ন দিব, মডেল টেস্ট প্রশ্ন। দেখো, গত বছর যারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করছে তারা কিন্তু এই সেম প্রশ্নপত্রে কিন্তু অংশগ্রহণ করছে। এই প্রশ্নপত্রে কিন্তু তুমি ভর্তি পরীক্ষা দিবে। এই এরকম একটা ওএমআর শিট থাকবে, এইটা এরকম শিখতে হবে, এই তারপর তোমার জমা দিতে হবে।
এবং এই এই যে এই যে প্রশ্নপত্রে তোমার পরীক্ষা হবে, এখানে একটা সেট কোড থাকে উত্তরপত্রে, প্রশ্নপত্রে একটা সেট কোড থাকে, এই দুইটা তোমার মিলিয়ে দেখতে হবে। যদি দুইটা যদি আলাদা থাকে আবার যে হল পরিদর্শক থাকবে তার কাছ থেকে আরেকটা প্রশ্ন নিতে হবে। এই বিষয়টা, এইটা থেকে যদি তুমি পরীক্ষা দাও তোমার কিন্তু অনেক কিছু সহজ হয়ে যাবে, পরীক্ষা হলে তোমার টাইম ওয়েস্ট হবে না এবং কোনো ভুল হওয়ারও সম্ভাবনা থাকবে না। দুই নাম্বার উপহার, দুইটি উপহার দেওয়ার কথা বলছি তোমাদের। একটি হচ্ছে এটা, এই বইটা সংগ্রহ করলে, আরেকটি হচ্ছে তোমাদের সবার জন্য আমরা একটি পরীক্ষার আয়োজন করছি। টপিক ওয়াইজ তোমাদের একটি পরীক্ষার আয়োজন করছি। তোমরা যে কেউ চাইলে আমাদের প্রতিদিন আমাদের পেজে থাকলে, আমাদের সাথে থাকলে তোমরা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে এবং পরীক্ষার একটি ডেমো এই ভিডিওর কমেন্টে তোমাদেরকে দিয়ে দিচ্ছি এবং পরীক্ষার একটি রুটিনও তোমাদেরকে দিয়ে দিচ্ছি। এখন আসি বইটি তোমরা কিভাবে অর্ডার করবে। তোমরা যদি বইটি অর্ডার করতে চাও তাহলে তোমাদের যেটা করতে হবে, তোমাদের নাম, মোবাইল নম্বর, গ্রাম বা রাস্তা এবং পোস্ট, থানা, জেলা, সেটি অর্ডার মানে সেটি লিখে আমাদেরকে ইনবক্স করবে বা আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারে। আমরা তোমাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পেয়ে তুমি টাকা পরিশোধ করবে।